বেকারত্ব টেকসই উন্নয়নের সবচেয়ে বড় চ্যালেঞ্জ উল্লেখ করে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস বলেছেন যুবকদের অন্তর্ভুক্তি ছাড়া টেকসই বৈশ্বিক অগ্রগতি সম্ভব নয় প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে যুবকদের অন্তর্ভুক্তির বিশাল সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার নিউ ইয়র্কে যুবদের জন্য বিশ্ব কর্মসূচির ত্রিশতম বার্ষিকী উপলক্ষে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইড আয়োজিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে একথা বলেন প্রধান উপদেষ্টা নিউ থেকে আমাদের বিশেষ প্রতিনিধি খোরশেদ আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে শামসুল আলমের প্রতিবেদন ক্যামেরায় ছিলেন জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সাইডলাইনে আয়োজন করা হয় যুবদের জন্য বিশ্ব কর্মসূচির তিরিশতম বার্ষিকী উপলক্ষে উচ্চ পর্যায়ের এক বৈঠকের বৃহস্পতিবার সকালে জাতিসংঘ সদর দপ্তরে আয়োজিত উচ্চ পর্যায়ের এই বৈঠকে অংশ নেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস বক্তব্যে প্রফেসর ইউনুস বলেন যুবকদের অন্তর্ভুক্তি ছাড়া টেকসই বৈশ্বিক অগ্রগতি সম্ভব নয় প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে বিশাল সম্ভাবনা রয়েছে যুবকদের অন্তর্ভুক্তির বাংলাদেশ ইজ দ্য এইথ মোস্ট পপুলার কান্ট্রি ইন দ্য ওয়ার্ল্ড উইথ হান্ড্রেড এন্ড এইটি মিলিয়ন পিপল দ্যাটস এ বিগ পপুলেশন বাট দ্য পয়েন্ট আই ওয়ান্ট টু ড্র অ্যাটেনশন টু হাফ দ্য পপুলেশন আর হান্ড্রেড এন্ড এইটি নাইনটি মিলিয়ন আর আন্ডার দ্য এজ অফ টোয়েন্টি It's a very young population. It tells us something. Last year in Bangladesh, we witnessed an extraordinary power of youth. They rose with courage to end years of autocracy, reset our nation's course, and entrusted me with the responsibility of steering reforms and democratic transition. They overthrew the government just simply by being on the street and taking bullets on their chest. ডক্টর বলেন কোন দেশ একং পিপলাইজেন্স চেঞ্জেড হাউ করতে conflicts climate change protectionism and digital divide প্রোটেকশন এন্ড ডিজিটাল গ্লোব প্রোগ্রেস without youth inclusion. Technology is the language of the youth. I think this is a key issue when we are talking about youth. They are different, not like previous generations. They are a universal generation. This will make the gap between the old and the new generation bigger and bigger and bigger. Entrepreneurship is the future of the youth, not jobs. We keep talking about jobs, but